বাবা এদিক তাকাও, তুমি পিঠা বানাচ্ছ?
সেই পিঠা বানাচ্ছি।
আচ্ছা, যে আমার মায়ের হাতের কুলি পিঠা, কুলি পিঠা বানাচ্ছে আম্মু।
ওইগুলো দিবি।
এই হচ্ছে কুলি পিঠার কিমা। এখানে নারকেল, নারকেল আর হচ্ছে খেজুরের গুড় এবং কিছু মশলা দিয়ে এই কিমাটা আর কি চুলার আঁচ করে আর কি বানাইছে। হুম, খুব সুন্দর। আমার একটা প্রিয় পিঠা। আমার আম্মু আসছে আমার বাসায়, সেজন্য আম্মা বানাচ্ছে। সে জানে যে এটা আমার খুব প্রিয় পিঠা। এই যে বানাই বানাই রাখছে এগুলো, তারপর তেলে ভাজি করা হবে, তারপরে খেতে খুব সুস্বাদু। আপনারাও জানাবেন যে এটা কেমন।
বাবা বাড়িরে
এই যে যে আমার আর একটা বেবি পিঠা বানাবে, সেও আসছে। এরা হচ্ছে টুইন বেবি। মাশাল্লাহ মাশাল্লাহ। যে কিমাটা ঢুকাই একটু দেখাও তো কিভাবে দেছো। হ্যাঁ, কিমাটা ঢুকাই এভাবে চেপে চেপে দিচ্ছে যাতে এটা ফেটে না যায়। তারপর তেলে এটা ডুবো ডুবো তেলে ভাজা হবে। চামিচ দিয়ে ডিজাইন করে দিচ্ছে, চামিচ দিয়ে সুন্দর সুন্দর করে ডিজাইন চেপে চেপে দিচ্ছে এবং ডিজাইনও হয়ে যাচ্ছে।
আকাশে দি আট।